আসসালামু আলাইকুম আপু, কি নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রিয়া।
একটু জোরে কথা বলবেন। আপনি আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইছি যে একটা ভালো মনের মানুষের লেগে, যে পাশে সারা জীবন থাকবে, যে আমাকে হেল্প সহযোগিতা করবে। আমার কেন আমার বাবা নাই, মা নাই, ছোট একটা ভাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমার অনেক অভাবে আছে, অনেক কষ্টে আছি, বাসা বাড়িতে কাজ করি, এই জায়গা জমিনও নাই। আমার বাড়িতে হচ্ছে উত্তরবঙ্গ নাটোর।
আচ্ছা, কেন আসছেন এই ভিডিওর সামনে আবার বলেন তো, মানে মনের মানুষ পাওয়ার জন্য?
বলছি আমি এসে অনেক অভাবে, অনেক একটু কষ্ট বিনিময়ে একটা চাইছি একটা ভালো ভালো মনের মানুষের জন্য, যে আমাকে হেল্প সহযোগিতা করবে, আমাকে সারা জীবন আমাকে দুটো ডাল ভাত খাওয়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, যে সারা জীবন উনি আমার পাশে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, নাম হচ্ছে রিয়া। রিয়া আপুর হয়নি এখনো বিয়া? বিয়া হয়েছিল আপু?
জি না।
আচ্ছা আচ্ছা, বিয়ে অবিবাহিত একজন আপুর কাছে যুক্ত হলাম। আপনারা যদি কেউ তার সাথে কথা বলতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অপশন দেখাবো, সেটা হচ্ছে কি স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারটি তার, সরাসরি তার সাথে যোগাযোগ করার জন্য আপনার অন্য কোনো প্ল্যাটফর্ম বা অন্য কোনো কিছু ইউজ করার কোনো মানেই আসে না। আমরা রিয়া আপুর সাথে যদি কথা বলতে চাই সেক্ষেত্রে নাম্বারটা নিয়ে ফোন করব, সরাসরি তার নাম্বারে চলে যাবে, সে রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। ওই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না।
আচ্ছা আচ্ছা, নাম্বারে ফোন করলে কি আপনি রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, বড় করবো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি একটা একটা করে সকল তথ্যগুলো নেওয়ার চেষ্টা করি, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে 3 মিনিট 7 মিনিট একটা মানুষের সাথে যখন আমি কথা বলি, এত কথা এই অল্প টাইমের মধ্যে আমরা সকল বিস্তারিত তথ্য নিতে পারি না। তাই আপনাদের প্রয়োজন নাম্বারে ফোন করে সকল তথ্যগুলো আপনারা নেওয়া এবং তার তথ্য যদি যাচাই বাছাই করতে চান সেক্ষেত্রে তাকে ফোন করে আপনারা সরাসরি জানতে পারবেন বা চিনতে পারবেন, বুঝতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার কেমন বয়সী মনের মানুষের প্রয়োজন?
তাই যেমনই হোক না, সমস্যা নাই, বয়স্ক হোক বয়সের হোক, দুই বেলা ডাল ভাত খাইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, বাসা বাড়িতে কাজ বাজ না লাগে, এরকম
এতটুকু যথেষ্ট, তাই না?
এতটুকুই।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেক তথ্য আপনাদের জন্য উপস্থাপন করা শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব বা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি এখনো সাবস্ক্রাইব যদি না করে থাকেন আগামী মাসে পুরস্কার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। তাই আপনার প্রয়োজন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যান ভিডিওটা দেখছেন। তারপর শুনতে চাই আর কিছু বলবেন আপনি?
জি না, কি বলবো।
আর কিছু?